রোজার ঈদ চলে গেল, তারপর মনের মতো একটা জামাই পেলাম না। আমার কপালটা কি এতই খারাপ যে মনের মতো করে একটা স্বামী পাবো না? কুরবানি ঈদ চলে আসলো, তারপর আমার দায়িত্ব কেউ নিল না। আমার কপালটা কি এতই খারাপ যে আমি মনের মতো করে একটা জামাই পাবো না? আর আল্লাহ তো সবাইকেই মিলায়া দেয় তার মনের মানুষকে। আমার মনের মানুষকে আমি পাবো না কখনোই? সে কোথায় আছে শুধু আমি একটু জানতে চাই, সেজন্যই আমার দায়িত্ব নেয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে আমাদের একটি বোন এসেছে, শুনবো তার পরিচয়। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আপু আপনার নাম?
জান্নাত ইসলাম।
জান্নাত। দেশের বাড়ি কোথায়?
পীরগঞ্জ।
পীরগঞ্জ। তো পরিবারে কে কে আছে আপু আপনার?
পরিবারে আমার তিনটা বোন আছে আর আমি আছি।
তিনটা বোন আর আপনি। মা নেই?
হুম। না।
মা বাবা কেউ নেই?
না।
তো সংসারটা হচ্ছে কীভাবে চলছে, যেহেতু বাবা মা নেই, গার্জিয়ান নেই আপনার?
আমি মানুষের বাসায় কাজ করি, তাই দিয়ে আমাদের সংসার চলে।
আপনি সংসারটা চালাচ্ছেন মূলত, তাই তো?
হুম।
তো আপু, তো আপনি আমাদেরকে আমার সামনে কোনো আর্থিক সহযোগিতার জন্য
বিয়ের জন্য এসেছি ভাইয়া মূলত।
মূলত বিয়ের জন্য এসেছেন, পাত্র চাচ্ছেন।
হুম। হ্যাঁ।
তো কীরকম বয়সে পাত্র চাচ্ছেন বিয়ে করবেন?
সে দেখতে যেমনই হোক, কানা হোক, বয়স বেশি হোক, আমার কোনো সমস্যা নাই, খোঁড়া হোক, শুধু আমার সে দায়িত্ব নিলেই হবে।
একটা দায়িত্ববান একটা লোক চাচ্ছেন যে আপনার স্বামীর মর্যাদা, স্ত্রীর মর্যাদা চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, স্বামীর হুম।
তো তার বয়সটা আনুমানিক কত হতে হবে, যে 30, 40 অথবা
না ভাইয়া, বয়স তো মানুষের মেটার করে না, তাই না? বয়স যেমনই হোক, সে শুধু আমার দায়িত্ব নিলেই হবে, আমাকে সারা জীবন ভালোবাসলেই হবে।
বয়সটা মাত্র সংখ্যা, তাই তো?
হুম।
তো আপু, তার যদি বাচ্চা কাচ্চা থাকে আপনি অ্যাকসেপ্ট করবেন,
সমস্যা নেই। মানুষের আমি না হয় বাচ্চাই নিয়ে থাকবো, তার বাচ্চাকে আমার বাচ্চা বলে সম্মতি দেব।
গ্রহণ করবেন?
হুম।
আচ্ছা আপু, আপনি কি একটা শিক্ষিত লোককে বিয়ে করতে চাচ্ছেন নাকি যে কম পড়াশোনা জানে এরকম লোককে বিয়ে করবেন?
না ভাইয়া, পড়াশোনা এটা এখন আমিও তো বেশি একটা পড়াশোনা করিনি, এসএসসি পাস করেছি। তাই বলে যে তাকেও অনেক পড়াশোনা করতে হবে বা সে নাও পড়াশোনা করতে পারুক, সমস্যা নেই আমার কোনো।
আপনার কোনো আপত্তি হবে না।
না।
তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে, বিয়ের প্রস্তাবটা কীভাবে দেবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
হুম।
সুপ্রিয় দর্শক, আপনার হচ্ছে জান্নাত। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান, অনেক ভদ্র একটি মেয়ে, ক্যামেরার সামনে এসেছে খুবই অসুবিধার কারণে, কারণ ওনার বাবা মা কেউ নেই, গার্জিয়ান নেই, কেউ ওনাকে বিয়ে দিবে।
হুম।
কেউ যদি এই ভিডিও দেখে ওনাকে পছন্দ করে থাকেন, ওনার দায়িত্ব নিতে চান, কেউ যদি ওনাকে বিয়ে করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা জান্নাত আপুর সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দিব। আচ্ছা আপু, নামাজ কালাম পড়েন?
জি ভাইয়া।
পাঁচ ওয়াক্ত পড়েন?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি কি মূলত বিয়ে, কেউ যদি আপনাকে বিয়ে করে তো আপনি কি একা খাওয়ার ইচ্ছা আছে নাকি তাদের পুরো পরিবারকে নিয়ে খাইতে পারেন?
না, তাদের পুরো পরিবারটা নিয়ে হাসি খুশি ভাবে আমি দিন কাটাতে চাই।
পুরো পরিবারকে নিয়ে থাকবেন।
হ্যাঁ।
মূলত অনেক ভাইরা বিয়ে করতে চাচ্ছে তাদের বাবা মার জন্য, কারণ বৃদ্ধ হয়ে গেছে, কোনো কাজকর্ম পারছে না, একটা বউ দরকার যে তার সংসারটা গুছিয়ে রাখবে।
হুম। হ্যাঁ।
আপনি রাখতে পারবেন সবাই?
রাজি আছি আমি ভাইয়া, তারপর আমার কোনো সমস্যা নেই। আমার তো বাবাও নাই, তার বাবা মাকে আমার বাবা মা বলে স্বীকৃতি দেবো।
দেখে রাখবেন।
হুম।
আচ্ছা, অনেক আপু, অনেক ভাইরা আছে মূলত বিয়ে করতে তাদের বাচ্চা কাচ্চার জন্য বিয়ে করতে যাচ্ছে, কারণ স্ত্রী মারা গেছে অথবা পরকীয়া করে বাচ্চা কাচ্চা রেখে চলে গেছে।
হুম। হুম। সমস্যা নেই ভাইয়া, সমস্যা নেই। আমি তারপর বাচ্চা কাচ্চাকে আমার নিজের বাচ্চা কাচ্চা হিসেবে আমি স্বীকৃতি দেবো।
বাচ্চা কাচ্চা কোনোদিন এ অত্যাচার করবেন না,
না না, কোনোদিন অত্যাচার করবো না। এই যে সবাই বলে না যে সৎমারা খুব খারাপ হয়, হ্যান হয় তেন, আমার যতটুকু সম্ভব আমি ততটুকু তাদেরকে ভালো রাখার চেষ্টা করব।
প্রশংসাটা গুছিয়ে রাখবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আপু, ভালো থাকবেন। একটা অবশ্যই একটা মনের মাঝে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।